Could you tell us about the food? How did you find it?
I thought the food was lovely. I had um, some dumplings for starters, that, which I've never had before, which was beautiful. Really, really cooked, lovely. And uh, the main was also really nice. Uh, chicken, garlic chicken, chili chicken. Uh, yeah, very nice indeed. Um, I, I definitely think it's one of the best curries I've had in the area.
Do you come here quite often?
This is the first time we've been here. We got recommended for a friend um, who's a big drinker actually, and he just said um, you should go there because it's it's a lovely place. Um, I don't drink myself, but he, with him being a drinker, I'm surprised that he, he said how nice it was, and he said the same. It's the best food he's had in the area.
Could you tell us something about the food and about restaurant, please?
Well, I had the prawns and they were cooked really, really well. They weren't over spicy because I don't like it too hot. Definitely loved the food, definitely come back. First time I've been here, like my, my friend. But yeah, lovely, great.
We'll be re- recommending it.
Recommending it to our friends as well.
Yeah, we will.
Yeah, really enjoyed it. And and the, the staff's not bad either.
Thank you. Thank you very much. Okay.
<laughs>
That's good. That's good to hear.
Yeah, been very well looked after.
Yeah, well looked after. Lovely.
আসসালামু আলাইকুম। আমরা বা'জান রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনারা welcome জানাই। আমরা গত ফেব্রুয়ারিতে খুলছিলাম রেস্টুরেন্ট। এখন গত কাল থেকে, গতকাল বৃহস্পতিবার থেকে আমরা শুরু করছি বাফে। আমরা মোর দেন ফোরটি আইটেমস আছে বাফের মধ্যে, দেখানো আপনার মিট, চিকেন, এছাড়া মাছ মাছ আছে, বিফ আছে, বিরিয়ানি আছে, সব ভেজিটেবল আইটেমগুলো আছে। নন ভেজ হকলর নন ভেজ হকলর আছে, যারা ভেজিটেরিয়ান খাইতে চান তারা দেওয়া আছে। আমরা বাফের সিস্টেম আছে। আর এটার আমরা ওপেনিং টাইম দিছি আমরা ফাইভ থার্টি থেকে ten thirty every day, Monday to Monday to Sunday আমরা খোলা থাকি। এছাড়া যদি সানডে থাকে আমরা দিছি সানডে মর্নিংও আমরা লাঞ্চ টাইম খুলি, অনলি অন বুকিং। যদি কেউ বুকিং থাকাতে আমরা লাঞ্চ টাইমও অনলি সানডে, আর নাই আমরা ওই বাকি সাত দিন আমরা খালি ইভিনিংও service five to ten thirty. আপনারা যদি আমি আপনারা অনুরোধ করবো যে আপনারা আইতা একবার খাইয়া দেখা যাইতা, আপনারা আমরা খানি খিলা লাগে, আশা করি ভালো লাগবো। যারাও খাইছেন তো আগে রেস্টুরেন্টও যারা খাইছেন সকলেরও ভালো লাগছে। আশা করো আমরা বুফে খুলছি, আপনারা সকলের ভালো লাগবো, আপনারা আইতা খাইতা। আমরা এটা জায়গা পড়ছে গিয়া উইকফোর্ড লন্ডন, হয়েছে লন্ডন টাওয়ার হ্যামলেট থেকে আপনার থার্টি ফাইভ মিনিটস লাগবো আইতে, যদি ট্রাফিক না থাকে। আর ট্রাফিক হলে আরও কিছু সময় লাগবো। এটা এ থার্টিনের এন্ডও পড়ছে এটা। আর আপনার জায়গাটার নাম হইল নিউ চিচিস্টার হোটেল, হোটেলের ভিতরে পড়ছে এই রেস্টুরেন্ট, বা'জান রেস্টুরেন্ট। আমরা রেস্টুরেন্টও আছে হান্ড্রেড অ্যান্ড ফোরটি সিট, কিন্তু আমরা ফোরটি সিট হান্ড্রেড ফোরটি সিটের লগে লাগা দে আমরা ভেনিউ একটা আছে, এটার মধ্যে আরও দুইশোটা সিট আছে। তো যদি আমরা মনে করি কেন ফুল হইয়া থাকে, তো আমরা নেক্সট লাগা লাগা নেক্সট ডোরও আমরা সিটিং ক্যাপাসিটি আরও আছে। ফ্যামিলি যদি কেউ বুকিং করতে চান বুকিং করতে পারবা, অথবা যদি কোনো ফ্যামিলি বড় ফ্যামিলি থাকে চাইন জেনে অন্য জাতের কোনো ডিশ, একটা স্পেশাল কোনো ডিশ রান্ধিয়া থইতা, ওটা আমরা এই সুযোগ সুবিধা আছে আমরা কাছে, অসুবিধা নেই। রেস্টুরেন্টের সার্ভিস চালু আছে, এটা মানে প্লাস বাফে আর কি, যারা বাফে খাইলা তারা বাফে খাইলা, যারা রেস্টুরেন্ট খাইতা মানে অর্ডার দিয়ে খাইতা চাইলা তারা অর্ডারের সুবিধা তো এটা থাকবো, এটা তো আমরা পয়লা থেকে শুরু আছে। এখন বাফে সিস্টেম করছি আর কি। বাফেট নাইনটিন নাইনটি নাইন প্রাইস, বাট আমরা এক মাসের দায় আমরা দিছি ফিফটিন নাইনটি নাইন করি অ্যাডাল্ট, আর টেন নাইন নাইনটি নাইন করি বাচ্চাইন্তর দিছি বাফের প্রাইস। আপনারা ট্রাই করুক, যদি ভালো লাগে তো বাদে বেশি দামে খাইব, এখন কম দামে খাব।
কতটা আইটেম আছে আপনার?
মোর দেন ফোর্টি আইটেম আছে, মোর দেন ফোর্টি আইটেম।